এডিবি এর প্রতিবেদন অনুযায়ী খেলাপি ঋণে এশিয়ার শীর্ষে রয়েছে কোন দেশ? সঠিক উত্তর বাংলাদেশ, দুই হাজার তেইশ সালের তথ্য বিবেচনায়। বাংলাদেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দরের নাম কি? সঠিক উত্তর কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর। ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক আইডিবি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Jeddah, Saudi Arab. July সনদ স্বাক্ষর অনুষ্ঠান কবে অনুষ্ঠিত হয়েছে? সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। ওয়ার্ল্ড ফুড ফোরামে ক্ষুধামুক্ত বিশ্ব গঠনে প্রধান উপদেষ্টা কতটি প্রস্তাব উত্থাপন করেন? সঠিক উত্তর ছয়টি। জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থা ফাও এর মহাপরিচালকের নাম কি? ডক্টর কু দুং ইউ. জাতিসংঘের সতেরোটি টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি এর ক্ষুধামুক্ত পৃথিবী কত নং অনুচ্ছেদে রয়েছে? সঠিক উত্তর দুই নং অনুচ্ছেদে। জুলাই গণ অভ্যুত্থান দিবস? সঠিক উত্তর পাঁচই আগস্ট। শপথ গ্রহণ করে কবে? সঠিক উত্তর আটই আগস্ট। তিন গোয়েন্দার লেখক কে? সঠিক উত্তর রকিব হাসান। ব্রহ্মপুত্র নদের চীনা নাম কি? সঠিক উত্তর ইয়াংলুং সাংপো। জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তর সানায়ে তাকাইচি। সাতচল্লিশতম আসিয়ান শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স এর তথ্যমতে শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর একশোতম। জরুরি অবস্থা জারির বিধান সংবিধানের কোন সংশোধনীতে সন্নিবেশিত হয়েছে? সঠিক উত্তর দ্বিতীয় সংশোধনী। দক্ষিণ এশিয়ার প্রথম কোন দেশ আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর সব কয়টি কনভেনশন অনুসমর্থন করে? সঠিক উত্তর বাংলাদেশ, বাইশ দশ দুই হাজার পঁচিশ।